দেখুন, ষোলো বছরের ফ্যাসিজমের বিরুদ্ধে একটি বৈষম্যহীন সমাজ মানে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবার জন্য বাংলাদেশের ছাত্র সমাজ পয়লা জুলাই থেকে ফুঁসে উঠেছিল। তারা তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা ফ্যাসিস্ট মাফিয়া খুনি হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছিল। এই জুলাই এবং আগস্টে এই মাসেই শপথ হয়েছিল যে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার। সেই মাসটিকে যারা উপহার দিয়েছিল একটি ফ্যাসিজমের বিরুদ্ধে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়বার বিরুদ্ধে যারা করবার জন্য যারা উপহার দিয়েছিল, তাদের দিনে আমরা স্মরণ করছি আজকের দিনে। এবং মাসব্যাপী আমরা কর্মসূচি গ্রহণ করেছি। এই শিববাড়ি জিয়া হল চত্বরেই আমরা কর্মসূচি পালন করে যাব এবং এই হাজারো মায়ের বুক খালি যারা করেছে সেই সমস্ত শহীদদেরকে আমরা স্মরণ করব এবং তাদের মহান রব্বুল আলামিনের কাছে, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে বেহেশতের শ্রেষ্ঠ মাকাম দান করেন এবং যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং যারা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়তে এই ধরনের মানে কর্মযজ্ঞে অংশ নিয়েছিল তাদেরকে সরকারি রাষ্ট্রীয় সহযোগ সকল সুযোগ সুবিধার জন্য আমরা আহ্বান জানাই। সাথে সাথে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য অবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণা করে বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে এবং সরকারের কাছে আমরা আহ্বান জানাই। এই দিন থেকে শুরু হবে আমাদের কথা।